আজকের যে আমাদের সম্মানিত ডিলার তিনি হলেন সেনবাগ নোয়াখালীর unit agro park, unit agro park Senbag নোয়াখালীর আমাদের যিনি সম্মানিত ডিলার, আমরা তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু জানাতে চাই। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত খামারি ভাইরা আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড আপনারা জানেন সুদীর্ঘ পাঁচ বছর যাবৎ সুনামের সাথে বাংলাদেশের যে সমস্ত টপ কোয়ালিটির খামার রয়েছে সেখান থেকে এই সেখানে এই খাদ্যগুলো পরিবহন করে আসছে। এবং এই খাদ্যগুলো শুধু টপ কোয়ালিটির খামারিরাই নয়, বাংলাদেশের প্রায় সকল পর্যায়েই সকল অঞ্চলের খামারিরাই ছোট বড় অনেকেই আছেন যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মালটা পছন্দ করেছেন। কারণ একটাই, সেটি হলো ত্রিশ আইটেম সমৃদ্ধ এবং উচ্চ গুণগত মান সম্পন্ন অর্গানিক একটা ভেজালমুক্ত খাদ্য। আপনারা নিশ্চয়ই জেনে খুশি হবেন, আপনার দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে অনলাইন সেবার মাধ্যমে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাদ্যটা। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন বর্তমান বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ। এই ডিজিটাল বাংলাদেশে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে থেকে, শুধু বাংলাদেশে নয়, বিশ্বের যে কোনো প্রান্তে বসে থেকে আপনি কিন্তু এখানে সহজে লেনদেন করে পেতে পারেন আপনার কাঙ্ক্ষিত মানের এই মিক্সার গোখাদ্যটা, যেটি আপনার পশুকে করবে সুস্বাস্থ্যবান এবং দুধের গুণগত মানসহ দুধ উৎপাদনে সহায়তা করবে এই খাবারটা। আপনি যদি একজন পরিকল্পিত খামারি হন, নিশ্চয়ই আপনি চাইলে এই খাদ্যটা আপনার পশুর জন্য ব্যবহার করে দেখতে পারেন। তো আমরা আজকের যে আমাদের সম্মানিত ডিলার, তিনি হলেন সেনবাগ নোয়াখালীর unit agro park, unit agro park Senbag নোয়াখালীর আমাদের যিনি সম্মানিত ডিলার, আমরা তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু জানাতে চাই। Zero one three one three zero one six triple eight, অর্থাৎ তিনটা এইট। আমরা মোবাইল নাম্বারটা আবারও বলে দিই, zero one three one three zero one six triple eight. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে এই ইউনিট এগ্রো পার্ক সেনবাগ নোয়াখালী থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মাল নিয়মিতভাবে এখান থেকে আপনারা পেতে পারেন। সেই সঙ্গে শুধু এই সেনবাগ নোয়াখালী নয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে এখানে এই খাদ্যের ডিলার দেওয়া হচ্ছে, যারা চান তারা ডিলারশিপ নিতে পারবেন। আর যে সমস্ত অঞ্চলে ডিলার আছে আপনারা চাইলে সেখান থেকে মাল সংগ্রহ করে নিয়ে আপনার পশুকে আপনি খাওয়াইয়ে লাভবান হতে পারবেন।
আমরা একটু বলি যে তিরিশ আইটেম সমৃদ্ধ যে খাবারটা কাদের ভাই উৎপাদন করেছেন দীর্ঘদিন যাবৎ, আসলে এই খাদ্যটার তিরিশটা আইটেম কি কি আছে সেটাও কিন্তু পরিচয় হওয়া প্রয়োজন। আসুন একটু পরিচয় করে দেই। তো চলুন ত্রিশটি আইটেম কি কি আছে একটু দেখি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো গম। এটা আমাদের দেশীয় যে গমগুলো আমরা খাই এটা হলো সেই গম। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো ধুমচার বীজ, যেটা বাংলাদেশের সব অঞ্চলে পাওয়া যায় না। এখন দেখতে পাচ্ছেন খেসারি, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে পাওয়া যায় না, কিন্তু একটা ভালো মানের উপকরণ। এখন দেখতে পাচ্ছেন ছোলা, একদম ফ্রেশ ছোলা যেটা আমরা খাই ঠিক সেই ছোলাটাই। এবারে এখন আপনাদের দেখাচ্ছি ডাবলি বুট, যেটা বুটের ডাউল হিসেবে আমাদের কাছে পরিচিত সেইটা। এখন হলো মসুরের ডাল, এটা একদম মসুরের যে অরিজিনাল ডালটা সেটাই। এখন দেখতে পাচ্ছেন মুগের ডাল, মুগ ডালটাও কিন্তু বেশ ফ্রেশ মানের আমরা দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এখন দেখছেন বুটের ডাল, বুটের যে বুটটা আমান দেখালাম, এখন ডাল দেখতে পাচ্ছেন। এখন দেখছেন অ্যাঙ্করের ডাল, এটাও একটা ভালো মানের একদম ফ্রেশ খাবার, পুষ্টিগুণ সমৃদ্ধ। এখন দেখছেন মিক্সড ডাল, মানে সবগুলো সমন্বয় করে যে একটা ডাউল আছে সেটা। এটা দেখতে পাচ্ছেন ভুট্টা, একদম খাঁটি দেশীয় মানের যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, একদম প্রধান উপকরণ। এখন আপনাদেরকে দেখাচ্ছি যব, এটাও কিন্তু আমাদের একটা অন্যতম উপকরণ, খুব ভালো মানের। এখন দেখতে পাচ্ছেন হর, এটা দেশের সকল অঞ্চলে পাওয়া যায় না, তবে গুণগত মান সম্পন্ন। এখন দেখতে পাচ্ছেন গমের ভুসি, এটা কিন্তু বাংলাদেশের সকল অঞ্চলেই মোটামুটি পরিচিত। এখন আপনাদেরকে দেখাচ্ছি ধানের কুড়া, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে আপনাদের কাছে পরিচিত। এখন দেখাচ্ছি মসুরের ভুসি, আপনারা দেখতে পাচ্ছেন মসুরের ফ্রেশ ভুসিটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখছেন সয়াবিনের ভুসি, এটাও কিন্তু একদম ফ্রেশ মানের সয়াবিনের একটা ভুসি। এখন দেখতে পাচ্ছেন মুগের ভুসি, একদম সম্পূর্ণ পোকামাকড় মুক্ত মুগের ভুসি। এখন দেখছেন তিলের খোল, এই খোলটা ভাঙানো আছে, একদম গুঁড়া করা এই খোল। এখন দেখতে পাচ্ছেন বাদাম খোল, বাদামের যে খোলটা ব্যবহার করা হয় সেইটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা নারকেলের খোল, একদম প্যারাশুটের যে অরিজিনাল নারকেলের খোলটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা সরিষার খোল, বাংলাদেশের প্রায় সকল অঞ্চলেই এটা মোটামুটি পরিচিত। এখন দেখছেন মাসকালাইয়ের ভুসি, এটাও কিন্তু মোটামুটি বাংলাদেশের সকল অঞ্চলেই আছে। অ্যাঙ্করের ভুসি, এটাও একটা ভালো মানের উৎকৃষ্ট খাবার গরুর জন্য।
এখন দেখতে পাচ্ছেন আপনারা মটরের ভুসি, মটর যে ডাউলটা ব্যবহার করা হয় তারই ভুসি এটা।
আমি আমি রাস্তায় উঠে পারতেছি না। আমি রাস্তায় উঠতেছি বড় একটা জায়গা আছে, বড় এক শতক জায়গা আছে, এই সাইড দিয়ে আমি রাস্তায় উঠি।
এখন আপনাদেরকে দেখাচ্ছি ভুট্টার ছাতু। এটাও কিন্তু একটা ভালো উপকরণ, পুষ্টিগুণ সমৃদ্ধ সবগুলোই।
তা আমি বাড়ির সামনে কিন্তু আমার বাড়ির সামনে একটা বারান্দা দিয়ে ওখানে আমি ইয়ে করে আমি ফাঁকা করে রয়েছি।
এটা হলো খেসারির ভুসি, আপনাদেরকে দেখাচ্ছি খেসারির ভুসি। আমরা এতটা সময় আপনাদেরকে ত্রিশটা আইটেম সম্পর্কে একটু ধারণা দিচ্ছিলাম। ত্রিশটা আইটেমের পর এবারে আপনি সহজলভ্যভাবে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কিভাবে এই খাদ্যটা ঘরে বসে থেকে পেতে পারেন সেটি একটু বর্ণনা দিতে চাই। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন ডিজিটাল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি এখন অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা লেনদেন করে ঘরে বসে থেকে ব্যবসা প্রতিষ্ঠান চালাতে পারবেন এবং আপনি লেনদেন করতে পারবেন অত্যন্ত সহজ পন্থায়। সেই সূত্র ধরেই আমরা আপনাদেরকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে যে সমস্ত খামারি ভাইরা অথবা ডিলার ভাইরা এখান থেকে মাল নিয়ে আপনার নিজ অঞ্চলে যেতে চান তাদের জন্য আমরা এই বার্তাটা দিচ্ছি। আপনারা চাইলে নিঃসন্দেহে মৃত্তিকা অ্যাগ্রোফিডের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে এই মালটা আপনার অঞ্চলে আপনি নিয়ে খাওয়াতে পারেন। সেই সঙ্গে আরও একটু তথ্য আপনাদেরকে জানাই, সেটা হলো যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাদ্যটা সংগ্রহ করতে চান তারাও চাইলে স্বল্প পরিমাণে এই মালটা নিয়েও আপনার অঞ্চলে আপনি নিয়ে যেতে পারবেন। সেখানে আপনার চার্জ গুনতে হবে একশো পঞ্চাশ টাকা পার বস্তায়, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য, সব মিলে চোদ্দোশো পঞ্চাশ। তো সেনবাগ নোয়াখালীর আজকের যে গাড়িটা যাচ্ছে তিনশো আশি বস্তা মাল নিয়ে, সেটির একটা প্রামাণ্য চিত্র আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। সেই সঙ্গে আপনারা সহজ এবং অত্যন্ত নিরাপদে আর লেনদেন করে এখান থেকে আপনি মাল সংগ্রহ করে বাংলাদেশের যে কোনো অঞ্চলে আপনি নিয়ে যান, সেই প্রত্যাশা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ইউনিট এগ্রো পার্ক সেনবাগ নোয়াখালীর এই ভাইদের ভাইয়ের কাছ থেকে আপনারা যারা মাল সংগ্রহ করতে চান তাদেরকে আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।